থুতনির নিচে, ঘাড়ের পিছনে, কানের সামনে পিছনে আজকেই আপনার সন্তানের হাত দেন, খোঁজেন, ছোট ছোট গুটির মতো পিচ্ছিল টিউমার পাওয়া যায়। এটি মেডিকেল সায়েন্সে লিম্ফ নোড বলা হয়, সার্ভাইকাল এরিয়ার। সোজা বাংলায় বললে এটি টনসিলের একটা বিশেষ ধরন। এই ধরনের ছোট ছোট টিউমার বা গুটি জাতীয় দেখে আপনার সন্তানের আতঙ্কিত হওয়ার কিছু নেই। এটি খুব বেশি ক্যান্সারের লক্ষণ হওয়ার সম্ভাবনা কম, যক্ষা বা টিবির মতো জটিল রোগের লক্ষণ হওয়ার সম্ভাবনা কম। এটি প্রায় বাচ্চারই দেখা যায়। অনেক অভিভাবকরা এর জন্য আন্দাজে বিভিন্ন ঔষধ মাসের পর মাস, বছরের পর বছর খাওয়াচ্ছেন। এটি বড় কোনো রোগের জন্য না। সাধারণত Lymphoma এবং যক্ষা বা টিবি সহ জটিল দুই তিনটা রোগে এমন হতে পারে। এটি খুব রেয়ার। যদি আপনার সন্তানের ওজন হঠাৎ অনেক না কমে যায়, বারবার বা দীর্ঘদিন জ্বর না থাকে, হঠাৎ করে কোনো টিউমার বড় হয়ে পেকে পুঁজ বের না হয়, এই ধরনের টনসিল খুব বেশি দুশ্চিন্তার কারণ না। এর জন্য আলাদা করে অনেক মেডিসিনের প্রয়োজন নেই। হঠাৎ করে আপনার সন্তানের জ্বর বা সর্দি কাশি হলে এই টিউমার বা টনসিলগুলো কিছুটা বড় হতে পারে, চোখে পড়তে পারে। সময়ের ব্যবধানে ধীরে ধীরে আপনার সন্তান বড় হবে, এগুলো ছোট হতে থাকবে। সাধারণত এগারো বারো বছরের পরে অনেকটা মিশে যায়। সচেতন হন আপনার সন্তানের স্বাস্থ্য নিয়ে। যে কোনো জিজ্ঞাসায় আন্দাজে ঔষধ না দিয়ে নিকটস্থ চিকিৎসকের পরামর্শে জেনে নিন। অর্থ বাঁচবে আপনার, সুস্থ থাকবে আপনার সন্তান দীর্ঘমেয়াদে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।